গান করো, গান করো। হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। পুচুমা দেখুন কত সুন্দর করে গান করছে। আপনারা সঙ্গে থাকুন আর সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। গান করো, গান করো। আপনারা ভাবছেন তো কোথায় বসে আছে? তাই বন্ধুরা আপনারা দেখুন পুচুমা কোথায় বসে আছে, দেখতেই পাচ্ছেন। এই যে পুচুমা, পুচুমা কোথায় বসে আছে? পুচুমা মেশিনের ওপর বসে আছে। তো বন্ধুরা, পুচুমা অন্য সময় ঠিক খেলা করবে, কিন্তু আমি যখন মেশিনে বসবো তখনই ওর মেশিনে বসে আমার সাথে কাজ করতে ওর ইচ্ছা করে। তো বন্ধুরা, এই যে পুচুমা বসে আছে এবং জানলার ধারে বসে বসে গান করছে। গান করো, গান করো। গান কি ভুলে গেছো? তুমি গান ভুলে গেছো? গানটা করো, গান করো। হ্যাঁ, ডাকো, ডাকো, আয় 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 আয়। গান ভুলে গেছে, হয়ে গেছে, হয়ে গেল, হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ফোনটা চলে এসে হয়ে গেল, তাই তো? দিব্যি তো গান করছিল। একটু গান করো, আমি শুনি, সবাই শুনুক। হ্যাঁ, কান্না করলে তাহলে হবে কি করে? এটা তুমি নিয়ে নিলে তাহলে হবে কি করে? আমি তো শুনতে পাবো না, তোমার বন্ধুরাও শুনতে পাবে না। তার জন্য গান করতে হবে তো। বাবাকে ডাকো, ওই দেখো বাবা আসছে, ওই যে বাগানে। দেখেছো কি তুমি বাগানে বাবা আসছে? আসছে, ডাকো। হুমান কই? হুমান কই? হুমান কই? হ্যাঁ, হুপ কোথায়? হুপ কই? ওইদিকে। বাবা, ভয় লাগছে? ভয় লাগছে? তোমার তো ভয় লাগে না। হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ, ওই বাবা, পড়ে যাবা, পড়ে যাবা। হ্যাঁ মা, হ্যাঁ। হুম হুম, নামো, যাও, নামো তাহলে তুমি এবার নেমে পড়ো। হ্যাঁ, এই যে নেমে পড়েছে এবার। হে হে, নাচি নাচি করো একটু, নাচি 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 নাচি।
তুমি খাবার খাওনি? খাবার খাওনি? খেয়েছো? কি খেয়েছো? ভাত খেয়েছো? ডাল ভাত খেয়েছো? আঙুরগুলো কে খাবে? ওই যে বাটির মধ্যে আঙুরগুলো খেয়ে আসো, নিয়ে আসো, আঙুরগুলো নিয়ে আসো। হুম, কোলের মধ্যে কেন? এ দেখো ডাটা দাও, ডাটাটা দাও তো, ডাটা ডাটা। পুচুমা খুব ডাটা ভালোবাসে। এই যে ডাটা নিয়ে আসো, রান্না করবো তো ডাটাটা। হ্যাঁ তোলো, আমাকে দাও, রান্না করবো, দাও। ওই যে ডাটাটা দাও, ডাটা ডাটা, এই যে ডাটা পড়ে আছে, ডাটাটা দাও, দাও। দাও, রান্না করবো আজকে ডাটা দিয়ে। হ্যাঁ, এই একটা ডাটা দিয়ে আমরা সবাই মিলে খাবো, ঠিক আছে? দেখতেই তো পাচ্ছেন বন্ধুরা, গাছের ডাটা পুচুমার জন্য একখানাই পড়েছে। এই ডাটাটা চচ্চড়ি করে আপনাদেরকেও খাওয়াবো, আমরা নিজেরাও খাবো। ওই যে পুচুমা খেতে শুরুই করে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা সঙ্গে থাকুন।